আসসালামু আলাইকুম। আগামীকাল ঈদ, সেজন্য ঈদের প্রস্তুতি। ডেজার্টের পাশাপাশি ভাজা পোড়া তো থাকতেই হবে। রোল তৈরি করার জন্য পোর্ট তৈরি করলাম। আলু, কাঁচামরিচ, পেঁয়াজ, সস এর ছোট অংশ দিয়ে পুর তৈরি করছি। তারপর একটা প্যাটার্ন তৈরি করার জন্য প্রায় তিন কাপ আটা নিয়ে তারপর ওইখানে একটা ডিম, একটু খাবার সোডা দিয়ে প্যাটার্নটা ভালো করে ফেটে তৈরি করছি। এরপরে ফ্রাই প্যানের মধ্যে হিট করার জন্য তেল ব্রাশ করে প্যাটার্নে প্রায় দুই চামচের থেকে একটু কম দিয়ে এক শিট তৈরি করলাম। শিটের মধ্যে পুর দিয়ে রোল পেঁচাই নিলাম। বেশ কয়েকটা হয়েছে। তারপর ডিমেতে দিয়ে তারপর বিস্কুটের গুঁড়ার মধ্যে কোট করে নিলাম। ব্রেড ক্রাম দিই নাই। তারপর এগুলা ফ্রিজে সেট করার জন্য ফ্রিজ রাখছি। এদিকে আমার ছেলের ঈদের কেনাকাটা, শৈল্পিক থেকে পাঞ্জাবি নিছে, আরও অনেক কিছু নিছে। এরপর ফ্রিজ থেকে বের করে একটা বক্স করে সংরক্ষণ করলাম রোল। আল্লাহ হাফেজ।